আসসালামু আলাইকুম। ভারত বিনা যুদ্ধে বাংলাদেশ দখলের ব্যবস্থা করেছিল হাসিনার মাধ্যমে। অপেক্ষা করছিল বিশ্বে শক্তির ভারসাম্য নষ্ট হওয়া মাত্রই বাংলাদেশ দখল করে নেবে। এজন্য বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা তাদের লোকদের সেট করে রেখেছিল। কিন্তু 5ই আগস্ট যেন কুলে এসে তরি ডুবলো তাদের। এজন্য ভারত এক প্রকার পাগল হয়েছে বলা যায়। ইতিমধ্যেই ভারতীয় সংবাদ মাধ্যমগুলো প্রচার করছে পুরীর সমুদ্রে ভারতীয় নৌবাহিনীর মহড়া, শুধু বাংলাদেশকে শায়েস্তা করার জন্য। সেখানে তারা মহড়া দিয়ে নিজেদেরকে ঝালাই করে নিচ্ছে। কিভাবে করবে? বাংলাদেশকে তারা নৌ অবরোধ দিবে। বাংলাদেশে নৌ অবরোধ দিলে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারত স্বাভাবিকভাবে বাংলাদেশের চাইতে অন্তত 10 গুণ বেশি নৌবাহিনীর দিক দিয়ে শক্তিশালী। এই জন্য তারা বাংলাদেশকে ভয় দেখাচ্ছে। এখন ভারতীয় মিডিয়া প্রচার করছে যে কথা, ভারতীয় সেনা আধিকারিক বা ভারতীয় কর্তৃপক্ষ এতে কোনো প্রতিবাদ করছে না। তার মানে এটা আমাদেরকে ভয় দেখানোর জন্য। কারণ যুদ্ধের স্ট্র্যাটেজি তো কেউ প্রচার করে না, আর সংবাদ মাধ্যম তো আরো করতেই দেবে না। এটা করতে দিচ্ছে সংবাদ মাধ্যমকে, আবার তার এর প্রতিবাদও করছে না। এর মানে হলো এটা আমাদেরকে ভয় দেখানো। এটার কি প্রতিক্রিয়া হবে সেই বিষয়ে যাব না। যেমন আসল কথা আসি, তাদের লক্ষ্য হবে বঙ্গোপসাগর এবং ত্রিপুরা থেকে একযোগে ফেনী করিডোরে সর্বাত্মক হামলার মাধ্যমে চট্টগ্রামের 6 জেলাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। ইতিমধ্যেই ফেনীর সেই কৌশলগত স্থানটিতে ভারত অনেক আগেই আস্তানা গেড়ে বসে আছে ভারতীয় শিল্পাঞ্চলের নাম দিয়ে। হাসিনা ক্ষমতায় থাকার জন্য ভারতের কাছে এই কৌশলগত যে স্থান লিজ দিয়ে রেখেছে, এটি নিয়ে পিনাকি দাদা একটা এপিসোডও বানিয়েছিল। সেখানে হাজার হাজার ভারতীয় শ্রমিক কর্মকর্তা সেজে যে কাজ করছে না, এটা কি হলফ করে বলা যাবে? এই জায়গার সামরিক কৌশলগত গুরুত্ব এতই যে পাকিস্তান 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় যুদ্ধের 9 মাস এই স্থান তারা দখলে রেখেছিল এবং মাটি কামড়ে পড়েছিল। তারা জানে এই ভূমির গুরুত্ব কতটুকু। অথচ বাংলাদেশের কোনো আধিকারিক ছিল না, আওয়ামী লীগ এমন কোনো দেশপ্রেমিক ছিল না যে এই জায়গা এত স্পর্শকাতর, এই জায়গায় ভারতকে কিভাবে দেয়, যারা আমাদের পার্শ্ববর্তী এবং সবসময় আমাদের জন্য হুমকি স্বরূপ। আর সেই জায়গায় হাসিনা অবলীলায় ভারতকে দিয়ে দিয়েছে। এ নিয়ে বাংলাদেশের কেউ উচ্চ শব্দ করলো না। ভারতীয় এইসব চ্যানেলের যুদ্ধ যুদ্ধ খবরের কমেন্টে আবার গিয়ে দেখবেন আওয়ামী লীগেররা বাহাবা দিচ্ছে, হ্যাঁ বাংলাদেশ আক্রমণ করো, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবার দেখবো খেলা, এরকম নানান ই দেখতে পাবেন। আমাদের দেশে খেয়ে আমাদের দেশে পড়ে এরা ভারতকে আমন্ত্রণ জানাচ্ছে আক্রমণ করার জন্য। কিন্তু ভারত যদি আক্রমণ করে, তোমাদেরকে কি ছাড়বে? কাউকেই ছাড়বে না। ভারত কিন্তু সেই আশায় বসে আছে। ভারত আওয়ামী লীগের ত্রাণকর্তা সেজে ঢুকবে, অর্থাৎ ভেড়ার চামড়া পরে ঢুকবে, কিন্তু নেকড়ে হয়ে দেখা দিবে বাঙালি জাতির উপর। এটাই সেই গওজাতুল হিন্দ হতে পারে, এটাই সেই গওজাতুল হিন্দ। কিন্তু আমরা তাদের এই যুদ্ধকে ভয় পাই না, আমরা কখনোই আর ভয় পাবো না। হ্যাঁ, কারণ আমরা মুসলমান, আমরা কাউকে ভয় পাই না। যুদ্ধ আমাদের, বিজয় আল্লাহর। ইনকিলাব জিন্দাবাদ।